তুমি যেদিন সত্যি আমাকে বুঝবে, সেই দিন তুমি অবাক হয়ে কেঁদে কেঁদে বলবে, অনেক ভালোবাসি তোমাকে। সেই দিন আমি বলবো, এর চেয়ে বেশিও ভালোবেসেছিলাম আমি তোমাকে।
চার বেহারার পালকি কইরা।
আমার ভালোবাসা সেই দিনই সার্থক হবে যেদিন ভালোবাসার মানুষটি এক ফোঁটা চোখের জল ফেলে বলবে, আমি শুধু তোমাকেই ভালোবাসি। বিশ্বাস ছাড়া ভালোবাসা হয় না। যাকে বিশ্বাস করতে পারবে না তাকে ভালোবাসতে যেও না। এমন একটা দিন নেই যে তোমাকে মনে পড়ে না, এমন একটা রাত নেই যে রাতে তোমাকে নিয়ে ভাবি না, এমন একটা মুহূর্ত নেই যে তোমাকে মিস করি না, বাট তুমি বুঝবে না। জীবনে হয়তো তুমি অনেক কিছু পাবে, আবার অনেক কিছু হারাবে, কিন্তু কিছু পাওয়ার জন্য তোমার জীবনের এমন কাউকে হারিও না যে তোমাকে অনেক বেশি ভালোবাসে।
তোরে চোখের সামনে দেখি না।